এই যে ছোট বড় অনেক ধরনের শুটকি আছে। কুয়াকাটার যে বড় শুটকি পল্লী সেটি এখানে।
হ্যালো,
রসুনের ফেলে বাড়ায় ভাই, রসুন কই? এসে কুয়াকাটা চৌরাস্তা, সেখান থেকে আসলে পর্যটন তেমন একটা পর্যটক নেই।
দোকানগুলো উড়েই
যাচ্ছি পশ্চিম দিকে যে শুটকির বাজার রয়েছে সেদিকে, শুটকি মার্কেট।
বারবিকিউটা অর্ডার দিয়ে আসতে ভালো হইতো।
না, ধারে বসে করতে হবে, অর্ডার দিয়ে কাজ হবে না।
ও সারাদিন আসবে।
আছে এরকম।
লাগবে
আমিন কোন দিকে গেছে? গেছে কোন দিক?
ভাই। ওই আপনি
পশ্চিম দিকে তো। এগুলো ভাইয়ের নাম কি?
চিংড়ি
আমার রিফাতুল ইসলাম।
হ্যাঁ, অবশ্য কুয়াকাটা আসলে রিফাত ভাইয়ের এই শুটকির দোকানে আসলে আসলে কম দামে শুটকি পাবেন বলে আমরা আশা করি।
লোড কি আর
আমরাও নিতে আসছি তার কাছে। এই যে রিফাত ভাই, এখানে বিভিন্ন রকমের শুটকি আছে। পাইছো আমি তোমার খোঁজের ডা?
আমি গরিব হয়ে গেছি, আমার মোবাইল একটুও ভালো ছবি আসে। কেউ কি আমাকে একটা মোবাইল গিফট করবে?
অনেক রকমের শুটকি আছে। কি কয় আইফোনের মালিক যদি কয়
আইফোন তো থুইছি,
আইফোন দিয়েছি।
দুইটা ফোনটা
হ্যালো, এই যে ছোট বড় অনেক ধরনের শুটকি আছে। কুয়াকাটার যে বড় শুটকি পল্লী সেটি এখানে।
কম্পেয়ার করতে
আর এই একজন দেখতেছেন যে কম্পেয়ার করে শুটকি।
কম্পেয়ার করে না আরেকজনের দোকানে বাসায় মাসে মাসে দোকান দাম
ভাই কোনটা কোনটা নিলেন?
চোখ দিয়ে দেখতে দেখতে না আমি যাই পছন্দ হয়েছে কোনো সমস্যা।
তুমি আসলে কি চাও আমারে বলো, কোনো সুনির্দিষ্ট ইয়ে আছে যে ওই জিনিসটা নিবো এরকম কিছু আছে?
কি এটা হচ্ছে খায়, ওই যে এইসব লগে মিলে বিভিন্ন ধরনের বাদাম টাদাম এটা দিয়ে ভাত দিয়ে সব মিক্সিং দিয়ে খায়।
হ্যাঁ, এই যে পর্যন্ত হয়েছে এটুকু দিয়ে তুমি যাও গিয়া।
এভাবে খাওয়া যাবে, খুললে খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা খুললেই খাওয়া যায়।
ঝামেলা আছে
এটা হচ্ছে সেটা
আর তোমার আমি একটা কথা বলি শোনো,
ভাই।
বাদাম টাদাম দিয়ে আর কোরিয়ানরাও খায়।
এই জায়গায়
হ্যাঁ,
ওই যে এই যে মার্কেটে আইছি,
নাম কইতে কান দোকানদারের।
হ্যাঁ দোকানদারের নাম করে না, খলিল তো দুইজন,
হ্যাঁ এই ওখানে সিন্ডিকেট, তুমি যতই নাম কও ওরা কইবে, এর চাই তো দুইটা কম কইবে না।
একজন কাছে হবে।
কবে না
হ্যাঁ, আমার সব মুখস্থ হয়ে গেছে। অগর দেন যেতে যেতে পুরো সিন্ডিকেট।
কাকা আপনার এটা দোকান এটা আসবেন এখানে দাঁড়াইলে ভালো হয় বাবা। দাঁড়ান তো।
শুটকি পল্লীর পাশাপাশি আসলে আচারও বিক্রি করা হয়।
এই যে যাও তো,
এটা কি?
চালতা কত প্যাকেট?
এটা আরো একটা আছে না, বড় একটা আছে না?
বড়ই দেন তো, বড়ই দেন,
এই চালতার প্যাকেট কত এগুলো?
বড়ই দেন।
কত করে ভাই?
জি 150 শুধু 140, মানে এটা হচ্ছে
এরিয়া
এই এটা কাটেন তো, আর খাইয়ে দেখতে
শুধু 50।
হুম,
লই না দুইবা।
বড়ই বড়ই একটা প্যাকেট দিন, বড়ই আর সাইটা।
আপনার রসুন খাইবেন?
না রসুন খাবো না, না রসুন খাই লাভ কি,
খাই দেন একটু, আমার এখানে রসুন আছে তো, কোয়ালিটি ভালো আছে।
এই যে চার প্যাকেট কত চালতা?
40 টাকা।
সবাই রসুন খাইতে।
এটা আমাকে স্থানীয় ভাই থাকে, আর স্থানীয় ভাই আছে।
দেখুন ভাই, ধন্যবাদ।
এটা ভাই রসুন দিছে দোকানদার ভাই, খাই দেখি কেমন।
রসুন খান ভাইয়া? না রসুন আছে, না
হ্যালো,
রসুনের ফেলে বাড়ায় ভাই, রসুন কই?
রসুন ভাইয়া, রসুন আস্তা কোয়া খাইতে হবে, নাহলে খাওয়া লাগবে।
হ্যাঁ, বুকিং পার ওই যে উঠতে ডাইন দিকে যেটা
এটা ছিল দিয়ে চাটনি।
সব আচার বানাই দিয়েছেন।
আচার আর চাটনি পার্থক্য হচ্ছে যে আচার হচ্ছে আস্তা আড়ি আর এটা হচ্ছে চাটনি।
প্রথম যাই, ওই যে আচার মার্কেট, আচার মার্কেট আর শুটকি মার্কেট এক লাগে।
এটা হচ্ছে চালটা।
এই আপনার মিক্সচার, তেঁতুল আর জলপাই, জলপাই, এই হচ্ছে রসুন।
এই এক বক্স কত করে?
আর আপনার আছে বড়ই। জি ভাইয়া, এই আপনার বড়ই প্যাকেট হচ্ছে 120 টাকা, 20 পিস থাকে।
রাখবেন কত এখন? অনেকগুলো একসাথে নেওয়া হবে।
পাইকারি মনে হয়।
আমিন বলে জ্বরের মধ্যে আইয়া ঢেউ দেখবে।
আসলে ঝড়ের মধ্যে এখন যে পরিমাণ ঢেউ, ঝড়ের মাঝে আসতে হবে, এসে দেখতে হবে যে কি পরিমাণ ঢেউ থাকে। আমি এর আগে আসিনি ঝড়ে কখনো, নতুন একটা এক্সপিরিয়েন্সের জন্য।
আমরা চাইলে শাহিন ভাই কালকে প্রোগ্রাম শেষে থাকতে যেতে পারি।
হ্যাঁ ঢেউ মোটামুটি ঢেউ আছে।
বিশাল ঢেউ।
পর্যটনের সংখ্যা খুবই পরিমাণ কম, পর্যটক নাই বললেই চলে।
হ্যাঁ তাই বললি না,
কি করে গাছের করে কি যায় না,
একেবারে দেখো না পুরো ইটা ফাঁকা, বিচ সব ফাঁকা।
একবার পুরো রিসোর্ট নাই, একেবারে খাঁকা।
বিচ বা বিচ বা।